প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। অনেকদিন পর ক্যামেরার সামনে। আমার জীবন শুরু হয়েছিল আজকে এতগুলো ক্যামেরা পার্সন দেখে এবং সাংবাদিক দেখে আমি খুব আনন্দিত হচ্ছি। আমার যাত্রা শুরু হয়েছিল মিডিয়াতে, বলবো 1958 হবে, বক্স ক্যামেরা, কোডাকের একটা বক্স ক্যামেরা দিয়ে স্কলারশিপ পেয়েছিলাম। তো বকেয়া স্কলারশিপের টাকা আসলো 40 টাকার মতো আসলো। বাবা 5 টাকা দিয়েছিলেন, 45 টাকা দিয়ে রাজশাহীতে তখন আমরা সেই কলেজে আমার বাবা। তো ওই ক্যামেরাটি আমার কাছে এখনও আছে, অনেক বয়স হয়ে গেছে, বাট আমি ওটা আমার কাছেই থাকে সবসময়। একবার কোডাক ভিজিট করতে গিয়েছিলাম, তখন ওরা বললো যে দিয়ে দেন, আমরা আমাদের মিউজিয়ামে রাখবো। আমি বলছি ওটা আমার কাছেই থাক। ক্যামেরা নিয়ে জীবন শুরু হয়েছিল। কলম তারপরে ধরেছি, কলমের ব্যাপারটি। চলচ্চিত্রের আসার ব্যাপারটিও খুব আকস্মিক বলবো না। যুদ্ধ শেষ করে চাকরিতে আর ফেরত যাইনি। পাকিস্তান সরকারের চাকরি করতাম, পাকিস্তান থেকে 12 মার্চ চলে এসেছিলাম। তারপর যুদ্ধ শেষে আর চাকরিতে ফিরে যাইনি। এটা একটা দিক বলছি। আর চলচ্চিত্রের ব্যাপারটি একটা ব্যাকগ্রাউন্ড হিসেবে আমি আমার পরিবার থেকেও পেয়েছি। বাবা প্রফেসর ছিলেন সাহিত্যের, মা লেখালেখি করতেন 50-এর দশকে, 45 অনওয়ার্ডস, 1945 থেকে শুরু করে তার পরবর্তীতে লেখালেখি করতেন। তো আর ছবি আঁকতেন, যেটা তখন একটা মুসলিম পরিবারে একটা খুব রেয়ার ব্যাপার ছিল। তো সেখান থেকে হয়তো এই ব্যাপারটা হয়েছে। এবং I am really happy today যে আজকে আমি সব কিছু ছেড়ে আপনাদের সঙ্গে থাকতে পারছি এবং বিভিন্ন রকমের অভিজ্ঞতার ভেতর দিয়ে আজকে এখানে। মাঝখানে আরেকটা অভিজ্ঞতা হলো আমার অসুস্থতা। 4 ঘন্টা সময় দিয়েছিল যে 4 ঘন্টা বাঁচবো। তো এরা মিলে, আমাদের নাসির দিসু, বাচ্চু, সাগর, এরা মিলে এয়ার অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিয়ে ওটাকে একটু লিঙ্গার করা হয়েছে। কিছুটা সময় পেয়ে গেছি। তো এই সময়টা আর কিছু সময় নষ্ট করেছি এই চাকরি করে, চাকরির মোহে। I regret today, যেটা আমার খুব খুব ভুল হয়েছে। মোহ এসে যায়, একটা আলসেমি এসে যায়। আলসে এমনি একটু বেসিক্যালি আমি আলসে মানুষ, কিন্তু তারপরেও প্রচুর ছোটাছুটি করতাম একটা সময়। তো আজকে আমি সুযোগ পেলাম এবং জসিম আমার বন্ধু, আমার ক্রিটিক, তুলোধুনো করে ছেড়ে দেয় যে লেখালেখিরকেও তুলোধনা করে, আবার ছবি এ পর্যন্ত পরে ঘুড্ডির পরে দুটো কমার্শিয়াল ছবি করেছিলাম। কমার্শিয়াল বলাটা ঠিক নয়, ছবি করেছিলাম, খুব একটা জুৎসই হয়নি। তবে টেলিফিল্ম যেটাকে বলা হয়, এই টেলিফিল্ম আমি গত বছর আগের বছর একটা এই তখনও কিছুটা হাঁটতে পারি, এখন তো আমি পুরোপুরি অচল। তো ওইখানে ওটা করার পরও ওর কাছ থেকে ভালোই সমালোচনা পেয়েছি, যেটা আমাদের জন্য খুব প্রয়োজন আমি মনে করি। আমার মনে আছে ঘুড্ডির পর কিন্তু আমরা যে চিত্রালীর যে পাঠকই এটা ছিল, তারা কিন্তু ওপেন এয়ার একটা সমালোচনার ব্যবস্থা করত। আমরা আজকে যেখানে অপরাজেয় বাংলা, ওইখানে একেবারে চেপা চস বলতে বোধ হয় না এটাকে, ওখান থেকে স্টার্ট করছি। আমার পা দুটো নষ্ট হয়ে যাওয়াতে আমার একটা লাভ হয়েছে, আমার কলমটা আবার একটু সচল হয়েছে, স্ক্রিপ্টিংটা করতে পারছি। আর এখনও পর্যন্ত নিউরোপ্যাথি এই জায়গায় পৌঁছায়নি, এখনও অনেক কিছু মাথার ভেতর আছে, বিশেষ করে স্মৃতিচারণমূলক লেখাগুলো লিখছি, যার ভেতরে অনেক হারিয়ে যাওয়ার, একটু আগে আমি কথা বলছিলাম আমাদের হারিয়ে যাওয়া কিছু মানুষ সম্পর্কে, সেই হারিয়ে যাওয়া মানুষগুলোকে আমি আবার তুলে আনার চেষ্টা করছি। রাইট ফ্রম আমার জীবনের আরেকজন আমার গুরু হলেন কামরুল হাসান শিল্পী। উনি আমার হাতে প্রথম কয়লা তুলে দিয়েছিলেন যে মামা আঁকো, চিটাগাংয়ের ফ্লোরে, চিটাগাংয়ের আমাদের বাড়ির ফ্লোরে। তো কয়লা দিয়ে কি আঁকি বাকি করলাম, ওই যে দূরে পাহাড় দেখছো ওটা আঁকো। তো ওটা আঁকতে যেয়ে উনি বললেন যে দেখো সাপ আঁকতে যে ব্যাঙ হয়ে যাবে, ব্যাঙ আঁকতে যে সাপ হয়ে যাবে, কিন্তু আঁকতে থাকো, একদিন সাপ সাপই হবে, ব্যাঙ ব্যাঙই হবে। That was his dictum, always বলতেন। এবং পরবর্তীতে আমার জীবনের সুযোগ হয়েছিল তার দীর্ঘ ইন্টারভিউ করতে। আমার মিডিয়ার জীবন কিন্তু ক্যামেরার সামনের জীবন 19, আমাদের বিটিভির জন্ম হলো 59-এর, তো 60-তেই আমার উপস্থাপক হিসাবে তখন ইউনিভার্সিটি ফোরাম করেছিলাম। এবং পরবর্তীতে আমি সৌভাগ্যবান যে অনেক বিখ্যাত ব্যক্তি যারা আজকে হারিয়ে গেছেন তাদের সংস্পর্শে আসতে পেরেছি এবং নিজেই উজ্জীবিত হয়েছি। একটা ইন্টারভিউ করলে এখন ব্রজেন দাসের ইন্টারভিউ করেছি, ব্রজেন দাসের নাম কিন্তু আমরা অনেকেই এখন আর মনে করি না, কিন্তু এই জিনিসগুলো বিটিভি হারিয়ে ফেলেছে, কিচ্ছু নেই। তো আজকে এখানে একটা দিয়েছি, আমি একটু বলেছে যেটা বোঝা যাচ্ছে না। তো আমি নিজেও অনেক সময় নিজেও নিজের লেখা অনেক সময় বুঝি না। আমার মনে আছে, না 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 দেখে পড়বো না, না না না, you know, হ্যাঁ রাইট, তো সেই জন্য দরকার নেই।
না, আমার মনে হয় দেখে পড়ার দরকার নাই। আমরা অলরেডি এটা জানি। আপনি যেটা বলছেন ওটাই শুনতে ভালো লাগছে।
এক যে প্ল্যানটাও বলেছে যে আমার মাথার ভেতর আমি জট ডাউন করতে করতে যেটা এগিয়েছিলাম ঘুড্ডি হয়ে যাওয়ার পর, ঘুড্ডি ওই যে একটু আগে বলেছি যে ঘুড্ডি ব্যাকড্রপটা বলেছি, এগুলো খেলাচ্ছলেই করা হয়েছিল।
আসলে করার কথা ছিল চর কাকড়া, সেলিম আল দীনের চর কাকড়ার ডকুমেন্টারি, ওটা আমাদের একটা পথনাটক ছিল। তো যে কোনোভাবেই হোক আমার অফিস ভেঙে স্ক্রিপ্টটা চুরি হয়ে গেছিলো এবং খুব উদ্দেশ্যমূলক, কারণ খালি স্ক্রিপ্টটাই নিয়ে গেছে আর কন্টিনিউটি শিশু একাডেমির ছবির না ডিএফপির ছবির কন্টিনিউটি ড্রেস ছিল নিয়ে গেছে, তার মানে ওই দামি জিনিস নেয়নি, তো উদ্দেশ্যমূলক ছিল। আমার একটু জিদ চেপে গেল যে না শুটিং শুরু করবো। স্ক্রিপ্ট সেলিম আমাকে বললো যে আমি আবার লিখে দেবো, আমাকে 15 দিন 20 দিন সময় দিন। তখন হাতে লিখতো, উপর হয়ে শুয়ে। সেলিমকে যারা চেনেন তা আপনারা জানেন যে লিখতো। আমার জান সেলিম করবো তোমারটা চর কাকড়া পরে করবো, কিন্তু আমার জিদ আমি শুক্রবার শুটিং শুরু করবো। Then I started. গাড়িতে উঠলাম, একটা গাড়িতে স্বপন, একটু আগে স্বপনকে নিয়ে কথা হচ্ছিলো, এখন বিছানায় আমার ক্যামেরা পার্সন, ও পুনে থেকে এসছে, তখন শেষ করেনি কোর্স, কিন্তু কাজটা যেন সাইদুল আলম টুটুল কদিন আগে প্রয়াত হয়েছে, এরা তখন আমার সহযোগী। তা সুবর্ণাকে নিয়ে আর আসাদকে নিয়ে শুরু হলো, আমরা রওনা দিলাম যে প্রথম শটটা হয় এটার একজন সাক্ষী, পরবর্তীতে সে আবার ওখানে যেয়ে আমাদেরকে সুবর্ণাকে নিয়ে যেয়ে নিয়ে আমরা শ্যুট করেছি। সোনাকান্দা বলে একটা দুর্গ আছে, সে দুর্গের ভিতর। I didn't have a script. তো ওই যেতে যেতে সুবর্ণা জিজ্ঞেস করলো যে কী বললেন না তো কী করবো? আরে তুমি, আচ্ছা তুমি আর্কিটেকচার ফ্যাকাল্টিতে পড়ছো? বললো। আসাদ তার গলা যেটা আছে গম্ভীর গলায় বললো যে আমারটা বললেন না। আমি বলছি তুমি, আচ্ছা তুমি হলো যে আসাদ যুদ্ধ করে এসছো, হাতটা খালি, অস্ত্র জমা দিয়েছো, এই খালি হাত নিয়ে কিছু একটা প্রবলেম হচ্ছে আর কি। তো ও একটু শুনলাম শুধু, তো ও কি বুঝেছে আমি জানি না, আমি কি বুঝেছি সেটা আমি জানি না, but we started and we could finish it. পয়সার খুব ঝামেলা ছিল। শেষ পর্যায়ে গিয়ে সংক্ষেপেই বলি, বেশ আমি সৌভাগ্যবান যে আমার স্ত্রী তার গয়নাগুলো দিয়েছিল, ওই ইয়েতে যে শাখারি বাজারে যে বন্ধক দিয়েছিলাম, তো ওর অর্ধেক তুলেছিলাম আর অর্ধেক তোলা হয়নি, কিন্তু এখনও খোটা টোটা দেয় না, তো দেয়নি আজ পর্যন্ত দেয়নি। That's a great news for everybody. সুতরাং আপনারা যারা এখনও বিয়ে করেননি, বিয়ে করার পর একটু হিসাব নিকাশ করে নেবেন যে কার সঙ্গে ঘর করতে যাচ্ছেন এবং কে খোটা দেবে দেবে না ভবিষ্যতে। এটা কারণ আমি সবার লাইফ আমি জানি।
বিয়ে করার পর কি করে হিসাব করব?
হ্যাঁ,
বিয়ে করার পর হিসাব করে লাভ কি?
বিয়ে করা ওই তো আগে থেকে একটু মাপঝোপটা করে নেওয়া ভালো,
আগে থেকে হিসাব করলে না পরে লাভ।
বা ছেড়ে দিয়ে আরেকবার করবেন, ছেড়ে দিয়ে আরেকবার করবেন।
অনেক খরচের ব্যাপার, দরকার নাই।
পরে অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, গুড। আচ্ছা, তো ওই আমার যে ধারণা যে একটা সার্চ, যে গল্প ঠিক না বলে আমার যে টোটাল স্ট্রাকচারটা এখানে একটু আছে, আমি সংক্ষেপেই বলি যে এটা এক ধরনের সার্চের মতো। একটা এক্সাম্পল দিয়েছি, যেটা যে থাকবে তা নয়। রিক্সায় যেতে যেতে আমার একটা এপিসোড ছোট্ট, রিক্সাওয়ালাকে বলছি যে দেখো কি সুন্দর পোশাক আশাক পরেছে, তখন ও কিন্তু ঘুরে না ঘুরে হেসে বলল যে ভেতরটা বদলাইছে নি। তো it is a vital question, I am asking it. আমি কিন্তু একেবারে ডে ওয়ান থেকে প্রশ্ন করে যাচ্ছি যে ভেতরটাকে আমরা বদলাতে পারছি। তো এই সার্চটা হলো আমার সার্চ, এবং আশা করি যে এটা আজকে কিন্তু এটা ঠিক শিল্পী নিয়ে বা গল্প বলার জন্য নয়, গেট টুগেদারের মতো, বাট this the beginning যে আমি টাইম টু টাইম এখন আপনাদের সঙ্গে মিট করব।
হ্যাঁ, বেঙ্গল আর্ট লাউঞ্জে
এবং একটা সাহায্যের জন্য মূলত করেছি, সেটা হলো আমি নতুন শিল্পী দিয়ে কাজ করব।
আমি তো এখানে।
ছেলেটি নাম আমি একটু মানে ক্যারেক্টারটা বলার জন্য বলছি, ঋষি যদি নামটা দিই তো সেই তপস্যা করার ঋষি না ডিস্কো ঋষি, ঠাট্টা করে আমরা তাকে ডাকি ডিস্কো ঋষি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমাকে ডিস্কো সৈয়দ বলে, আমার শালিরা শালারা ডিস্কো সৈয়দ বলে। তো যাই হোক, ওই ধরনের একটি ক্যারেক্টার, বাট অসম্ভব রেজলিউট এবং থিঙ্কিং, সবসময় কিছু একটা চিন্তার মধ্যে থাকে, তবে চিন্তা একেবারে বকডাউন হয়ে থাকে না, আর ধোয়া তুলসী পাতাও নয় ডেফিনেটলি। গুড্ডিতে প্রবলেম হয়েছিল যে না হুইস্কি খাচ্ছে, এবং আমাকে প্রশ্ন করা হয়েছিল যে নায়িকার বাড়িতে নায়িকা হুইস্কির বটল এনে দিল, তো আমি বুঝলাম যে একটা গ্যাপ আছে। তখনকার যারা আমাদের এই সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিলেন, সাংবাদিকদের সবসময় একটু অ্যাডভান্স থাকার ব্যাপারটা তো হতেই হবে, নাহলে আমাকে ধরবে কেমন করে। তো ওই ব্যাপারটি তখন ছিল না, কিন্তু এখন ওয়েল ইকুইপড।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এবং আমার তো মনে হয় যে ভয় হয় ক্যামেরার পেছনে দাঁড়িয়ে অ্যাকশন কাট বলতে ভয় হয়, কি যে কিছু প্রশ্ন এসে যেতে পারে।
রোহন রোহন কোথায়? কোথায়?
তো যাই হোক, সমসাময়িক সাম্প্রতিক সময়ের এবং সমসাময়িক বা এ কটা বছর যেটা আমি নষ্ট করেছি তার ভেতরে যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে এটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি কই? ইন্টেরিয়র এসে বলবেন বেঙ্গল আর্ট লাউঞ্জে যাবো, বেঙ্গল আর্ট লাউঞ্জ।
এবং আমি নায়িকাও চাচ্ছি, প্রেফারেবলি সংলাপ খুব কম, সংলাপ সেজন্য চাচ্ছি আমাদের মাইম শিল্পী বা নাচের শিল্পী যাদের বডি ল্যাঙ্গুয়েজটা আছে তাদেরকে আমি চাইব।
ওকে।
এবং আপনাদেরকে একটা দায়িত্ব দেওয়ার জন্যই আজকে এখানে ডাকা, যে আপনারাও আমাকে, জসিমকে, আমার সহযোগী আবির, চেনেন নিশ্চয়ই ওকে, আবির আছে, আর আমার খুব প্রিয় আমাদের মৌসুমী, এই নামটি কি দেবো নাকি আমার নায়িকার নাম, আমার নামটা নিয়ে দেখো দিয়ে দেবো।
মৌসুমী।
আচ্ছা যাই হোক, তো এটা এই দুটোই আছে। আমরা যেটা এবার করতে যাচ্ছি প্রোডাকশন ডিজাইনটা, কারণ বাজেটটা কিন্তু সীমিত রাখতে হবে। বাজারের অবস্থা তো আপনার আমাদের চেয়ে অনেক ভালো জানেন এখানে, তো সেই জন্য বাজেট সীমিত রাখতে হলে প্রোডাকশন ডিজাইনিংটা ভালো করে, যেটা আমি যাকে পাশে পেয়েছি আন্তর্জাতিক পর্যায়েও সে এক্সপিরিয়েন্সড, এবং definitely we are going to have this production. একটা লো বাজেট যেটাকে বলা হয়ে থাকে, আমরা যেটা পুনেতে 4 বছর শিখেছি, এই লো বাজেটটা ডেফিনেটলি হয়ে যাবে, হতে হবে। আরেকটা জায়গা হলো আমাদের দুর্বল, সাউন্ড, অডিওটা খুবই দুর্বল। অডিও ডিজাইনটি আমরা করব, কারণ একটা ছবির প্রাণ কিন্তু এখানে। আর আমি কিন্তু গানের পোকা, আমার ছবিতে ঘুঁটিতেও আবার এলো যে সন্ধ্যা থেকে শুরু করে ঘুম ঘুম ঘুম, এই গানগুলো করেছি। তখন লাকি আর হ্যাপি আমার পাশে ছিল, 24 ঘন্টা আমরা একসঙ্গে থাকতাম। তো আজকে লাকি হ্যাপিকে পাচ্ছি না, কিন্তু তার সুর, তার যে প্রেরণাটা ছিল সেটা আমার পাশে রয়েছে। I definitely get help from যারা এখনও সুরের জগতে আছেন বা নতুন প্রজন্মের থেকেও আমি পাবো। এবং শুধু যে সঙ্গীতই সাউন্ড ট্র্যাক নয়, সঙ্গীতের সঙ্গে যা যা হয়েছে সেগুলো আমরা ডেফিনেটলি অর্গানাইজ করে একটা কিছু উপস্থাপন করার চেষ্টা করব। তবে এপিসোডিক্যাল হবে, লিনিয়ার স্টোরি টেলিং আমি কখনো খুব একটা করি না। তো আলটিমেটলি কনভার্জ করে একটা জায়গায়, যে ওপেন এন্ডেড না, যে একেবারে এরকম হয়ে গেল হাইপারবলিক, এইদিকে হারিয়ে গেল সব কিছু মাথার উপর দিয়ে। অনেক আমাদের মধ্যে অনেকেই ছবি, বিশেষ করে ইন্ডিয়ায় আমার বন্ধুবান্ধবরা কিছু ছবি করেছেন যেগুলো মাথার উপর দিয়ে চলে যায়, আর কিছুই বোঝা যায় না। তো সেটা নয়, তবুও it's episodic বলে হবে, আমি এটা আশা করছি। আর শিল্পী ভিলেন বা যেটা খলনায়ক বলা হয়, এটা খুঁজতে খুব অসুবিধা হবে না, হাত বাড়ালে এদিক ওদিকে পেয়ে যাব। এবং আমি অডিশন দেবো ওটা হওয়ার জন্য, কারণ হিচকককে বিশ্বাস করি আমি। হিচকক বলতেন যে গোলাপ ফুলের মধ্যে পোকা আছে, তো ওই ধরনের, এবং ওনার সব ভিলেনগুলো কিন্তু নায়কের চেয়ে হ্যান্ডসাম, তো সেই জন্য ওটা খুব একটা প্রবলেম হবে না। হবে? হ্যাঁ, ঠিক। আমি এ পর্যন্ত যাদের নিয়ে কাজ করেছি আপনারা জানেন যে সুবর্ণা তো আছেই, আসাদ, আফজাল, চম্পা, এরা সবাই অসম্ভব রকম মিশে যেতে পারে, একদম মিশে যেতে পারে, এবং তারাই হেল্প করে এই ক্যারেক্টারটাকে বের করে আনার জন্য। তো let's see, দেখা যাক। এই শারীরিক অবস্থা নিয়ে আছে, মানসিক দিকটা ঠিকই আছে, এবং আজকে আপনাদের দেখে আমি একটু উৎসাহিত হলাম ভীষণভাবে। তো এটা হতে পারে। আর একটা প্রশ্ন সবাই করে থাকে যে পলিটিক্যাল ছবি কিনা, তো কোনটা না পলিটিক্যাল, কোনটা না? আমি এই যে কথা বলছি, আমার পেছনে ডেফিনেটলি হাজার বছরের ইতিহাস রয়েছে, আমার মুক্তিযুদ্ধ রয়েছে, আমার ৭৫ রয়েছে, আমার এই যে ইলেকশনগুলো হলো এগুলো রয়েছে আমার পেছনে কাজ করছে, জামাত রয়েছে আমার পেছনে, তাই না? তো সেই মাঝে মধ্যে তো এদিক ওদিক থেকে একটু খোঁচা টোচা তো আসবেই, সেটা আসলে সেটা পলিটিক্যাল হয় কি না হয় সেটা সেটা বিচার যারা ছবি দেখবেন তারা করবেন। তো আমার মনে হয় না যে এটি কোনো একটা সমস্যার ব্যাপার, যা বলার বলে দিতে পারলেই হলো। আর আমি যে স্কুলে পড়াশোনা করেছি, আমার টিচার হিসেবে আমি সত্যজিৎ রায়কেও পেয়েছি, মৃণাল সেনকেও পেয়েছি, কিন্তু আরেকজনকে খুব কাছে থেকে পেয়েছি, আর ঢাকাতেও পেয়েছি এবং ওখানেও ঋত্বিক ঘটক। তো ঘটকের কিছু প্রভাব আমার উপর রক্তে থাকবে না, এটা কিন্তু ভাবা ঠিক নয়। সুতরাং পাগলামিটুকু বাদ দিয়ে, এখনও ঘটকের মতো পাগল হতে পারিনি, বাট ডেফিনেটলি আছে। মৃণাল দা তো অবশ্যই, তাকে হারিয়েছি। তো মৃণাল দা definitely very very good teacher and the same time অসম্ভব রকম সাহায্যের মনোভাব নিয়ে কথা বলতেন। সত্যজিৎ রায় মাপ ঝোঁকের মানুষ, ওই হাইট থেকে, উনি হাইটের মানুষ, হাইট থেকে কথা বলতেন, but we enjoy his class also. তবে ঘটকের ক্লাস সবচেয়ে বেশি, উনি ক্লাস রুমে কোনোদিন ক্লাস নিতেন না, আমাদের বাইরে আমতলায় বসে ক্লাস নিতেন। তো সেটা that is inspiring. Girish কার্নাডকে পেয়েছি আমার ডিরেক্টর হিসেবে, যার কাছ থেকে মিথ এবং myth, destruction of myth, creation of myth, এই জায়গাগুলো পেয়েছি। তো আমি ভারী করতে চাইবো না ছবিটা, ভেতর থেকে যেটা আসবে সেটুকুই হবে। না, সেলিমের কাছ থেকে ওই তখন বললাম যে ঘূর্ণিটা করবো সেলিমের চার কাঁকড়া দিয়ে, হ্যাঁ, কাস্টিংয়ে করেছিলাম, মামুন ভাই করবেন, এ করবেন, এ করবেন। আমি লোকেশন পর্যন্ত যে কুতুবদিয়াতে সেই সময় সোনাদিয়াতে যে লোকেশনও দেখে এসেছিলাম, শেষ শটটা কী হবে সুবর্ণাকে নিয়ে যেয়েও বুঝিয়েছিলাম, কিন্তু ওটার যখন হলো না তখন ওটা এখন আর এই মুহূর্তে ভাবছি না। আসলে স্বাধীনতার পর যুদ্ধ শেষ করে যখন আসলাম, আসাদ ক্যারেক্টার যদি আমরা দেখি, he is searching something, এবং সে তার পোশাক, ধার করা পোশাক নিয়ে সে চলতে চাচ্ছে। তো নূপুরের একটা ডায়ালগ আছে ওখানে যে তুমি তোমার এই পোশাকটা ছিঁড়ে ফেলো, নগ্ন হয়ে যাও, তুমি কে প্রশ্নটা করো। এবং সুবর্ণা আসাদের একটা সিকোয়েন্স আছে, এই জমঘর বলে, যেখানে মানুষ ওই যেখানে করেছিলাম শুটিং, সোনারগাঁর, এখন ওটা আবার রেনোভেট করে ফেলেছে। তো ছোট্ট একটা বাচ্চা আসলেই এসে আমাদেরকে দেখিয়ে বলেছিল এটা জমঘর, এখানে মানুষকে বন্দি রাখতো এবং ওখানে শুকায় মারতো। তো আসাদ আর সুবর্ণাকে ওখানে ঢুকিয়ে দিয়েছিলাম। তো ওইখানেও এই প্রসঙ্গটা বারবার এসছে আর কি। তো সেই জন্য আমার মনে হয় যে আমি কে, এই প্রশ্নটা বোধহয় সব সময় থেকে যায়। বড় ছোট মুখে বড় নাম নেব না, রবীন্দ্রনাথও জীবনের শেষ প্রশ্নটার উত্তর পাননি, মানে পাননি, বরং একেবারে মৃত্যুর কিছুক্ষণ আগে যে ডিকটেশন দিয়েছিলেন, ওই যে ওটা বেশ খারাপ হয়েছে। আমি মাসখানেক আগেও একটা অপারেশন হয়েছে আমার, তো হার্ট পাম্পিং রেট খুব কম, এটা যে কোনো সময় বিপর্যয় ঘটাতে পারে। তো সেটা তো এমনিতেও হতে পারে, শরীর খারাপ না হলেও হতে পারে। প্লাস আর আমার যোদ্ধারা রয়েছেন, আমি একদম অচল হয়ে বা চলে গেলেও এটা ডেফিনেটলি পৃথিবীতে ইতিহাসে আছে, ছবি শেষ করে দেওয়ার মতো আমার স্ক্রিপ্টিং। এবার একটু স্ক্রিপ্টিংটা আমি এই ভয়েই, শরীরের ভয়ে একটু ডিটেইল করছি উইথ শর্টস ব্রেকডাউন, যাতে কারো আবিরের হাতে তুলে দিলে বা জসিমের হাতে তুলে দিলেও ও এক্সিকিউট করতে পারবে। অনেক সময় ফেলে রাখা ভালো। আমি জহির রায়হানের let there be light যখন উদ্ধার করলাম, আমি এফডিসি তো 13 বছর চালিয়েছি, উদ্ধার করলাম যখন, তখন অনেক চেষ্টা করেছিলাম যে এটাকে একটা কমিটিও বানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ওটা হলো না। এখন সুচন্দা আপার কাছে কপিরাইটটা আছে, মেটেরিয়ালগুলো তার কাছে আছে। তো আমার মনে হয় যে না করলেই ভালো, কারণ জহির রায়হানের চিন্তার সঙ্গে আমাদের চিন্তা মেলানো এবং তার এক্সিকিউশন অসম্ভব, অসম্ভব। ভিন্ন মাত্রা, ভিন্ন জগতের মানুষ ছিলেন। আমি তার ট্যান্ডল ছিলাম, আপনার ট্যান্ডল শব্দটা বোঝেন কিনা, পেছনে পেছনে ঘুরতাম আর কি। তো সেক্ষেত্রে ফেলে রাখা ভালো। তো ইন কেস আমি জসিমকে বলে গেলাম, আবির আছে এখানে, তোমাদেরও বলে গেলাম, আমি মৌসুমীকে বলছি যে এরকম কিছু হলে পরে তোমরা সবাই মিলে চাইলে শেষ করে দিতে পারো। বোবা মাটি, অগ্নি ফসল, এটা আমাদের দেশ তো দেশের বোবা মাটি, কিন্তু অগ্নি ফসল ফলল ৭১-এ। তো ওই তাদেরকে বিগিনিং করা হয়েছিল এবং শেষটাও এখানে ছিল। তো যাই হোক, ওটা আমি জানি না, ওটা এখন স্বপ্নের মধ্যে আছে এবং লেখালেখি কমপ্লিট, লিখে কমপ্লিট করা আছে। সংলাপ ব্যাপারে আমি খুব সতর্ক। আমি পৃথিবীতে গল্প তো দুটো মাত্র। হ্যাঁ, রাইট রাইট, লাগবেই, কারণ আমি না গুছিয়ে স্টার্ট করব না, একদম গুছিয়ে, কারণ তাতে কস্ট বেড়ে যায়। শিল্পীদের উৎপাত তো জানেনই, আমার শিল্পী বন্ধুদের শিডিউল যদি ভেঙে ভেঙে দেয় তাহলে প্রবলেম। সেই জন্য আমি নতুন শিল্পী নিয়ে কাজ করবো, আমার সঙ্গে থাকবে। ঘুটি করার সময় সুবর্ণা 24 ঘন্টা আমার সঙ্গে, আসাদ 24 ঘন্টা, ক্যাম্পের মতো করে আমরা করব।
আমরা যেটা করবো এটা আসলে একটা ক্যাম্প করব। ক্যাম্প করে ওই ক্যাম্প থেকে আমরা একবারে শুট করে বের হয়ে আসতে প্ল্যান করতেছি।
যেমন আসাদ কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট ছিল, প্রধান অ্যাসিস্ট্যান্ট। ওরা ডাক দিয়ে বললাম যখন এই এটা বিপর্যয় হয়ে গেল স্ক্রিপ্টের, চলো আমার সঙ্গে। নিয়ে গেলাম, নিয়ে যে গেঞ্জি কিনলাম কতগুলো, ওই যে ঘুঁটিতে যে গেঞ্জিগুলো পড়েছে এগুলো কিনলাম। তো দাঁড়িয়ে রেখেছে তখন সে কি নাটকের জন্য যেন মামুন ভাইয়ের, বললাম দাড়িটা ছাটো তো পল্টনে, এই যে পল্টনের ছেলে, আমার সাংস্কৃতিক জীবন পল্টন বলেছিলেন, তোমার যা তর্ক বিতর্ক, তোমার যা বলার, ক্যামেরার সামনে যাওয়ার আগে পরিচালকের সঙ্গে শেষ করে নেবে, ক্যামেরার সামনে যাওয়ার পর পরিচালক যা বলছেন সেটা করবে, অ্যান্ড প্রমিস করো। And she promised and she did it, she did never fail. এটা একটা বিরাট ব্যাপার। সো ওই যে বাছাইটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা যারা খুব অল্প পয়সা এবং এইভাবে ছবি করি, এটার জন্য আছে আমাদের মধ্যে যথেষ্ট প্রতিভা এখন আছে। আমি তো নাটক দেখি, ফিল্ম দেখা হয় না অতটা, বাট নাটক দেখি, যথেষ্ট আছে যাদেরকে একটু গ্রুমিং করলে পরেই আমরা আমাদের আনতে পারবো। একটা কথা শুধু দাবি আমি করব আপনাদের কাছে, আপনারা কিন্তু পারেন, আজকে ইন্ডাস্ট্রির যে অবস্থা হয়েছে, এখান থেকে উঠতে হলে কলমটা একটু ধরা দরকার এবং ক্যামেরাটাও ধরে কিছু সোচ্চার হওয়া দরকার। আমাকে খুব বিব্রত করছে, শুনলাম 14 তলার একটা বিল্ডিং উঠবে এফডিসিতে। ওখানে কি চড়ুই পাখি বাসা বাঁধবে, নাকি আমরা বাবুই পাখি বাসায় যে থাকতাম শিল্পের কারিগরের, সেটাতে সেই কাজটা হবে? That's a question. Probably আমার ক্যারেক্টার ওই ধরনের একটা প্রশ্ন করতে পারে যে এটা কী হবে, বাবুই পাখির বাসা তো হচ্ছে না, 14 তলা হলে নিশ্চয়ই চড়ুই পাখিরা এসে থাকবে। আমরা চড়ুই পাখি চাই না এখন, আমাদের বাবুই পাখিরই দরকার। বাট ক্রিয়েটিভ বাবুই পাখি যে ওই আপনি দেখেছেন কীভাবে ঘর বানায়, কীভাবে তার চমৎকার ঘর বানায়, আশ্চর্য আশ্চর্য। তো সেটার দরকার আমাদের বেশি। ওই 14 তলা কিন্তু একটা বিরাট ব্যয়, এবং বলবে উন্নয়নের ধারায় আমরা এটা করেছি। উন্নয়নের এই ধারাটি আমাকে প্রশ্ন করলে আমি বলবো প্রয়োজন নেই, একদম প্রয়োজন নেই। আর একটা কথা বলতে পারি, একটু অপ্রাসঙ্গিক হতে পারে, যে ধারাবাহিকগুলো বম্বার্ডমেন্ট হচ্ছে এক ধরনের, ঠিক আছে, এই ইলেকট্রনিক যুগে বর্ডার বলে কোনো জিনিস নেই, আকাশ উন্মুক্ত এবং আকাশ উন্মুক্ত রাখতে হবে, খুবই ভালো কথা। কিন্তু ওয়ান ওয়ে ভালভ যেটাকে বলা হয়, পানির একদিক দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে আর একদিকে আর কিন্তু আসতে পারছে না, ভালভটা ব্লক করছে। আমাদের অবস্থা কিন্তু সেটা হয়েছে। এবং আজকে আমাদের চলচ্চিত্রের হলগুলো বন্ধ হয়ে যাওয়া এবং পাশাপাশি অন্যান্য সমস্যার মধ্যে কিন্তু এই ওয়ান ওয়ে ভালভ আমাদের মানসিক ক্ষতি করছে, আমি বলবো মানসিকভাবে। আমি এই কলকাতা আমি চিনি না। আমি 4 বছর থেকে এসেছি বম্বে, পুনে এবং অবশ্যই কলকাতায়, কিন্তু এটা আমার মাথায় ঢোকে না যে আমি সেন্সর বোর্ডের মেম্বার ছিলাম, একটা জিনিস বন্ধ করতে পেরেছিলাম, নারীর পায়ের তলায় বেহেশত, এই ধরনের কোনো ডায়ালগ থাকলে স্বামীর পায়ের তলায় বেহেশত, তবে এখনও আসেনি, কিন্তু যে কোনো সময় এসে পড়বে যে মোনাজাত করছে আর সঙ্গে সঙ্গে আমি তো ওই যে ইউটিউবে দেখি কি তাহেরি বা এই ধরনের মোনাজাত দু একটা হলে পরেই কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
স্বামীর পায়ের তলায়।
এটা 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 আমার মনে হয় যে রোধ করার জন্য আমি বলে যাচ্ছি, আমি চাইবো যে আমার সহযোদ্ধারা যেন এই কাজগুলো করে। আমাদের পেতে আপত্তি নেই কোনো, এমনকি বম্বের ছবি আসুক না কেন, কোনো অসুবিধা নেই, will have to survive. Pakistani ছবির বিরুদ্ধে সুভাষ দত্ত সুতরাং করে জিতে গেছে না, জিতে গেছে। এতেশাম এরাও তখন এগিয়ে এসে কাজ করেছে, সালাউদ্দিন সাহেব তখন করেছেন, আমজাদ হোসেন, এরা কাজ করেছে। তো সেই কাজগুলো আমরা আমাদের ভেতর থেকে কাউকে না কাউকে করতে হবে। ওকে।
এই আর।
আমি স্মৃতিতে যেটা পাচ্ছি, আমি 80 প্লাস, 80-র পর থেকে আমি আমার মাথার মধ্যে এপিসোডগুলো আছে। ইভেন 75-এর পরেরও কিছু এপিসোড আছে, but I have to edit যে কোনটা থাকবে কোনটা থাকবে না, বাট 80 প্লাস ডেফিনেটলি। এবং পরবর্তীতে 90-র পরবর্তীতে যে পরিবর্তনটা হয়েছে আমাদের জীবনে, সেখান থেকেও অনেক কিছু আমাদের মধ্যে আমার ভেতরে কাজ করছে। তো পটভূমিটা ওইটা হতে পারে। বোবা মাটির ছিল হলো মার্চের 4 তারিখ থেকে, এপ্রিলের 4 তারিখ থেকে
71 December.
71-এর December পর্যন্ত ছিল। সেট না, কারণ ঘুরটি কিন্তু কোনো সেটে হয়নি, সুতরাং ওই সময়ও যদি আনি, ও আচ্ছা আপনি বলছেন ওই টাইমকে ধরতে হলে, that's right.
জি জি, সময়কে যদি ধরতে হয়।
এটা একটু আগে আলাপ করছিলাম আর কি, যে এখানে আমাদেরকে খুব সচেতন হতে হবে। আমাদের সিলেকশনটা এমন হতে হবে যে যেটা পেয়ে যাচ্ছি সেটা কিন্তু ডিফিকাল্ট। বাচ্চু যখন গেরিলা করতে গেছে, Bachchu had lot of problem, আপনি জানেন তো বোধ হয়, কিন্তু তাও হ্যাঁ, এবং অনেক পয়সা দিয়ে সে পয়সা খরচ করেছে শুধুমাত্র এই যে এই জিনিসটা দিচ্ছে, এটা 71-এ ছিল না, এটা টেলিফোনটা জোগাড় করতে, ওইটা অবশ্য আমি ছিনতাই করে নিয়ে গেছি, আমার কাছে রেখেছি।
পাগল হওয়া ঝামেলা পড়ছে তৌহিদ ভাই।
ওই যে ওই সময় যে ফোনটা ব্যবহার করেছিল আমাদের বাচ্চুর ছবিতে, ওটাও নিয়ে গেছি। তো এই ধরনের জিনিসপত্র আমাদের এই জায়গাটাও খুব দুর্বল। মেটেরিয়াল আমরা প্রিজার্ভ করি না, আমরা হলাম মুছে ফেলার জাত। আমি এক সাংবাদিক, আমাদের এক পলিটিক্যাল নেতার বক্তব্য দিয়ে শেষ করি। আমারে উনি বরিশালের ভাষায় বলেছেন, আমি অতটা পারদর্শী না হলেও লেখতে না পারি মস্তে তো পারি। তো এখন আমরা হলাম মুছে ফেলার জাত। তো এটা আপনার প্রশ্নটা আমাকে আরেকটু সচেতন করলো। We have to be very careful, খুব নাহলে ফানি হয়ে যেতে পারে। Could be absolutely funny. That's right, that's right. Thank you.